তোমরা থাম্বনেলে দেখতে পেরেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। মেনলি একটা সিটের জন্য WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর KP একটা সিটের জন্য তোমাদেরকে কতজনের সাথে লড়াই করতে হবে আজকের এই ভিডিওটা দেখলে তোমরা সেটা জানতে পারবে। টোটাল বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে তোমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে যে কি করে তোমরা কি করে এক্সাম দিলে তোমাদের কোয়ালিফাই হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। চলো টোটাল ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করছি। দেখো, ফার্স্টে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে WBP constable 2024 আমাদের কম্পিটিশান পার সিটে কত, মানে এক একটা সিটের জন্য তুমি যদি পাশ করতে চাও এবং চাকরিটা নিতে চাও তাহলে একটা সিটের জন্য কতজনের সাথে তোমাকে লড়াই করতে হবে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমাদের স্বচ্ছ ধারণা তৈরি হবে আর পরীক্ষাটাও খুব ভালো করে দিতে পারবে। দেখো, প্রথমে আমরা আলোচনা করছি WBP constable 2024। WBP মানে West Bengal police constable 2004 vacancy. ভ্যাকান্সিটা কত বেরিয়েছিল? ভ্যাকান্সিটা আমি এখানে নোট করে রেখেছি। ভ্যাকান্সি মেল পুরুষদের জন্য কত? 7228, 7200 কত 28 জনের কিন্তু পুরুষদের জন্য ভ্যাকান্সি বেরিয়েছে। আর ফিমেলদের জন্য কত? ফিমেলদের জন্য বেরিয়েছে 3027, 3000 কত 27। তাহলে টোটাল যদি আমরা দুটোকে যোগ করে দিই তাহলে আমরা কত পাচ্ছি? 8 2 7 2 14, 15 5, হাতে রইল 1, 4 1 5, আর এদিকে 2-এর 2 বসলো, আর এদিকে 7 আর 3 কত 10। তাহলে টোটাল ভ্যাকান্সি পেলাম কত? আমরা টোটাল ক্যান্ডিডেট কত পেলাম? 10,255। তবে অ্যাপ্লাই করেছে কত? অ্যাপ্লাই করেছে 10 লক্ষ, 10 লাখ। তাহলে কম্পিটিশান কত পার সিটে আমরা ভাগ করে দেখে নেব, কারণ আমাদের 10 লক্ষ আমাদের কিন্তু অ্যাপ্লাই হয়েছে। তাহলে আমরা একক একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ মানে 10 লাখ ডিভাইড ভাগ করব, আমাদের কতগুলো সিট? 10,255। আমরা ভাগ করলে কত পাবো? এখানে আমরা ভাগ করলে পাবো হচ্ছে 97, 97.5134 পার সিটে। এক একটা সিটে লড়াই করতে আমি ভাগ করে রেখেছিলাম আগের থেকেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, একটা তুমি সিট যদি পেতে চাও তাহলে লড়াই করতে হবে কত? 97.5134, মানে প্রায় প্রায় ধরে রাখো 100 জনের সাথে তোমার কিন্তু লড়াই করতে হচ্ছে। তাহলে বুঝতে পারলে যে একটা সিট যদি পেতে চাও, তোমার জন্য যদি বুকিং করতে চাও তাহলে কত? প্রায় প্রায় 97 মানে 97.5 জনের সাথে কিন্তু তোমাকে লড়াই করতে হচ্ছে। তাহলে আমরা রাউন্ড ফিগার ধরে নিতে পারি 100 জনের সাথে কিন্তু লড়াই করতে হচ্ছে। তুমি একা আর তোমার বিপরীত টিমে 100 জন, তোমাকে কিন্তু লড়াই করে এই একটা সিট কিন্তু পেতে হবে।
এবার তোমাদেরকে বলে রাখি, তাছাড়াও তোমাদের সাথে আলোচনা করবো KP রও টোটাল বিষয় নিয়ে আলোচনা করছি। তার আগে প্লেলিস্টে যাও, এই চ্যানেলে আমাদের friendly competitive চ্যানেলে প্লেলিস্টে যাও। তোমাদের যদি অঙ্কে কোনো সমস্যা থাকে, জিকেতে যদি কোনো সমস্যা থাকে, রিজনিংয়ে যদি কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে এবং তার পাশাপাশি আমাদের ইংলিশের জন্য ডাইজেস্টিভ কোর্স যেটা মিথুন স্যার তোমাদেরকে লঞ্চ করেছে, সেটা গিয়েও তোমরা ইংলিশটা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারো সেখান থেকে। তাহলে এখানটা দেখতে পাচ্ছ প্লেলিস্টে আমাদের কি দেখছে, ম্যাথ, আমরা যেটা রিজনিং, জিকে আর ইংলিশের জন্য আমাদের মিথুন স্যার। টোটাল বিষয়টা যদি কোনো রকম সমস্যা হয়, এই যে নাম্বারটা দেওয়া আছে 7430885955, আমাকে কল করবে। এই সম্বন্ধে যদি আরও কোনো রকম যদি কোয়ারিজ থাকে হোয়াটসঅ্যাপে তোমরা SMS করে আমাকে জানাতে পারো, বা এই রিলেটেড কোনো রকম যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে শেয়ার করবে। তাহলে বুঝতে পারলে এক একটা সিটের জন্য কত, প্রায় প্রায় 97.5 এরকম আমাদের কিন্তু লড়াই করতে হচ্ছে। এবার আমরা KP নিয়ে আলোচনা করবো, প্লাস টোটালটাও KP প্লাস হচ্ছে WBP total বিষয় নিয়ে আলোচনা করবো, যাতে তোমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়। দেখো KP আমাদের কি রয়েছে, KP কনস্টেবল 2024-এ কম্পিটিশান পার সিটে আমাদের কত, আমরা পুরো ডিটেলস একটু দেখে নিই। তাহলে দেখো মেল ক্যান্ডিডেট কতজন এখানে ভ্যাকান্সি বেরিয়েছিল, মেল ক্যান্ডিডেট 3464, 3400 কত 64 জনকে নেওয়া হবে পুরুষদের থেকে, পুরুষদের কত 3464 জন। কিন্তু ফিমেল মহিলাদের কতজন নেওয়া হবে, মহিলাদের নেওয়া হবে শুধুমাত্র এখানে 270 জন, 200 কত 70 জনকে নেওয়া হবে। তাহলে টোটাল যদি যোগ করি ছেলে আর মেয়ে মিলে কত, 4 7 গুণে 12 13 3 হাতে রইল 1, 6 আর 1 কত 7, আর এদিকে আমাদের 3, তাহলে 3734 মানে 3734 জনকে কিন্তু আমাদের টোটাল ক্যান্ডিডেটকে নেওয়া হবে, ঠিক আছে। তাহলে এতজন আমাদের টোটালকে নেওয়া হচ্ছে। তবে আমাদের কি হচ্ছে, এবার অ্যাপ্লাই করবে কতজন, 7 লক্ষ কিন্তু অ্যাপ্লাই হবে, মানে অ্যাপ্লাই হয়েছে না, মানে হবে না, হয়েছে। তাহলে 7 লক্ষ যদি হয় তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 7 লক্ষ দিয়ে আমরা কি করব, 7 লক্ষকে 3734 দিয়ে কি করবো, ভাগ করবো। তবেই তো আমরা জানতে পারবো এক একজনকে, মানে তোমরা এক একটা সিট পেতে গেলে কতজনের সাথে লড়তে হবে। এখানে আমরা ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি কত, 187, 187.46652, আর লিখতে গেলাম না। তাহলে একটা সিটের জন্য তোমাদের কিন্তু এতজনের সাথে লড়াই করতে হচ্ছে, 197, এই 97, 187.46652, তার মানে প্রায় ধরে নাও 100, যদি আমরা রাউন্ড ফিগারের কাছাকাছি ধরে নিই 190 জনের সাথে কিন্তু তোমাদেরকে লড়াই করতে হচ্ছে। এইবার তোমাদেরকে একটা কথা বলে দিই, তাহলে আমরা দেখতে পেলাম কি এখানে হচ্ছে 3734 আর এখানে 10,255।
তাহলে যদি আমরা এখানে মিডিলে করি তাহলে আমরা একটা জিনিস দেখতে পারবো, যদি টোটালটা মানে KP প্লাস WBP total যে ভ্যাকান্সি যদি জুড়ে দিই, কেন দেখো WBP-তে যারা অ্যাপ্লাই করবে KP-তেও তারাই কিন্তু অ্যাপ্লাই করবে। এখানে এমনও হবে যে এখানে যারা সিলেকশন পাবে, এখানে যারা চাকরিটা পাবে এখানেও চাকরি পাবে, কিন্তু একটা তো করবে সে ঠিক আছে, কিন্তু আমরা যদি টোটালটাকে ধরে চলি, কেন একসাথে তো প্রায় পরীক্ষাটা হবে, তাহলে তোমরা একটা বুঝতে পারবে যে লড়াইটা কীরকম চলছে। যে আমরা KP আমাদের কত 3000, আগে WBP-টা লিখি 10,255, 10,200 কত 55, আর এদিকে হচ্ছে 3700 কত 34। টোটাল যদি জুড়ে দিই দুটো মিলে আমাদের ভ্যাকান্সিটা কত দেখতে পাচ্ছি, যে এখানে 9, এখানে হচ্ছে 8, এখানে হচ্ছে আমার 9, এখানে 3, এখানে 1। তাহলে বুঝতে পারলে 13,989 জন কিন্তু এবার কিন্তু চাকরি পাচ্ছ তোমরা, মানে WBP আর KP মিলে। এবার যদি আমি টোটাল যদি এই টোটালটাকে যদি ধরি তাহলে এক একটা সিট কত আসছে, এক একটা সিটের জন্য এখানে 7 লক্ষ, এখানে কত 10 লক্ষ, তাহলে 17 লক্ষ। 1 7 একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 17 লক্ষ ডিভাইড ভাগ করবো আমরা কি 13989। তাহলে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো কত, এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি আগের থেকে করে রেখেছিলাম 100 কত 21.524 এত পার সিট। তাহলে এক একটা সিটের জন্য তোমাকে কত 121.5, মানে 121 জনের সাথে লড়াই করতে হবে। যদি আমি টোটালটাকে ধরি, মানে WBP আর KP দুটোকে যদি ধরে নিই তাহলে কিন্তু 121 জনের সাথে কিন্তু লড়াই করতে হবে, 121 123 22 ধরতে পারো আর কি। তাহলে বুঝতে পারলে, তাহলে এবার তোমাদের ক্লিয়ার হয়ে গেল যে তোমাদের এক এক জনের সাথে কত লড়াই করতে হবে। এবার তোমাদেরকে একটা কথা বলে নিই, মেন কথা দেখো, সবাই কিন্তু এক্সাম দিতে যাবে না, কারো হাইট কম থাকবে তারা যাবে না। প্রায় দেখবে এমনিতে কি হয়, এর আগে অনেকবার রিসার্চে ধরা পড়েছে, ধরো 100 জন যদি অ্যাপ্লাই করে তার মধ্যে 50%-এর বা 60%-এর আশেপাশেই এক্সাম দিতে যায়, তার থেকেও পরে ফেল হবে, পরীক্ষায় ফেল হবে। এরকম টোটাল করতে করতে ধরে নাও যে তোমাকে এক একটা সিটের জন্য প্রায় 100 জনের সাথে লড়াই করতে। যদি আমি টোটাল রাউন্ডে ধরি তাহলে আশা করি বুঝতে পারছি, ক্লিয়ার হয়ে গেল যে এই দুটো জিনিস তোমরা যখনই বুঝতে পারলে তখনই একটা জিনিস স্বচ্ছ ধারণা হয়ে গেল যে তোমাদের একটা সিটের জন্য 100 জনের সাথে প্রায় লড়াই করতে হচ্ছে। আর টোটাল বিষয় ভাগে ভাগে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কাজ করবে, তোমাদের যে বন্ধুরা যারা WBP আর KP-র জন্য খাটছে তাদেরকে ভিডিওটা অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রইল, তোমরা প্রত্যেকে শেয়ার করে দিও যাতে তারাও একটা স্বচ্ছ ধারণা পায় এই বিষয়ে। তো আজকে ভিডিওটি এই রইল, তত সময় তোমরা ভালো থেকো, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।